অনেক শক্তিমান হাল ছেড়ে দেয়, হার মানে বহু দ্রুতগামী, জীবন যুদ্ধে জিতবে সেই, ভাববে যে জিতবো আমি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো যারা আজকে যে ভিডিওটা হবে যাদের জন্য, সেটা হচ্ছে যে যারা সেকেন্ড টাইম দিতে যাচ্ছ বা সেকেন্ড টাইম দিবে তাদের জন্য কিন্তু আজকে একটি গাইডলাইনমূলক ভিডিও হবে। অর্থাৎ তোমরা যদি এই পাঁচটি বিষয় মানে ফলো করতে পারো, ইনশাআল্লাহ তোমাদের কেউ সেকেন্ড টাইম চান্স মিস করতে পারবে না। অর্থাৎ তুমি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং সেইগুলো যদি পালন করতে পারো, ইনশাআল্লাহ তুমি সেকেন্ড টাইম যে কোনো বিশ্ববিদ্যালয়ে তুমি টপ করতে পারবে। তো আমি তোমাদের দেখানোর চেষ্টা করবো অর্থাৎ সেকেন্ড টাইম পরীক্ষার জন্য কি কি বিষয় অবশ্যই অবশ্যই তোমার মাথায় রাখতে হবে। দেখো, প্রথম যেটা কথা বলবো সেটা হচ্ছে কনফিডেন্স, অর্থাৎ আত্মবিশ্বাস। দেখো, একটা কথা আছে না, তুমি যদি মরার আগে মরে যাও তাহলে কিন্তু তোমাকে আমি বাঁচাতে পারবো না। কারণটা হচ্ছে যে তুমি সেকেন্ড টাইম দিতে যাচ্ছ মানে তুমি একটি সাহসী যোদ্ধা, তোমাকে সাহসী যোদ্ধা হতে হবে। ফার্স্ট টাইমার থেকে সেকেন্ড টাইম সময় বেশি পেলেও চান্স পায় না, একমাত্র কারণ হচ্ছে ডিপ্রেশন, হতাশায় থাকে। কিন্তু তুমি যদি এই ডিপ্রেশনকে শক্তিতে রূপান্তর করতে পারো, আত্মবিশ্বাসী আনতে পারো, অর্থাৎ আমি পাবোই আমি পাবোই এরকম যদি ভাবতে পারো, তাহলে কিন্তু তোমাকে কেউ আটকাতে পারবে না। এক নম্বর কথা। হ্যাঁ, তো দুই নাম্বার যেটা কথা বলবো, এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর তোমাদের প্রশ্ন থাকলে ওই যে ফেসবুক পেজের লিঙ্ক রয়েছে সেখানে ফলো দিয়ে কথা বলতে পারো আমাদের সাথে, এবং ফেসবুক পেজের লিঙ্ক থাকলে ওইখানে তোমরা যদি যুক্ত থাকো তাহলে কিন্তু তোমরা সকল আপডেট পেয়ে যাবে। হ্যাঁ, দুই নাম্বার হচ্ছে গোল, গোল নির্ধারণ করতে হবে। গোল যদি তুমি নির্ধারণ না করতে পারো তাহলে কিন্তু তোমাকে হবে না। অর্থাৎ তোমাকে ডেস্টিনেশন ফিক্সড করতে হবে যে আমি এই বিশ্ববিদ্যালয়ে পড়বো, লাইক আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়বো, লাইক আমি কি খুলনা বিশ্ববিদ্যালয়ে পড়বো, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়বো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়বো, চট্টগ্রাম, এরকম কিন্তু তোমাকে ফিক্সড করতে হবে যে না আমি এই বিশ্ববিদ্যালয়ে পড়বো। অর্থাৎ তোমাকে যেটা করতে হবে যে তুমি যে একটি সাগর রয়েছে, এখন কিন্তু তুমি একটি সাগর রয়েছে, অর্থাৎ তোমাকে ফিক্স করতে হবে তুমি কোন রাস্তা দিয়ে যাবে এবং তুমি নদীর তীরে পৌঁছাবে, এরকম একটা কিন্তু ফিক্সড করতে হবে, তাহলে কিন্তু তোমাকে সেকেন্ড টাইম চান্স পাবে ইনশাআল্লাহ। তিন নাম্বার যেটা কথা বলবো সেটা হচ্ছে রাস্তা চিনতে হবে। ভাই রাস্তাটা কি হচ্ছে, দেখো তুমি সেকেন্ড টাইম দিতে যাচ্ছ, অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়তে যাচ্ছ, জাহাঙ্গীরনগর বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়তে যাচ্ছ, তাহলে তোমাকে ওই বিশ্ববিদ্যালয় সম্পর্কে পূর্ণাঙ্গ একটি ধারণা থাকতেই হবে। অর্থাৎ তারা কোথা থেকে প্রশ্ন করে এবং বিগত সালের প্রশ্ন তোমাকে দেখতে হবে। অর্থাৎ তোমাকে সেখানে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাকে প্রশ্ন ব্যাংকটা যদি যদি অ্যানালাইসিস করো তাহলে কিন্তু পাবে, বা প্রশ্ন অ্যানালাইসিস না করে যদি তুমি টপিক অ্যানালাইসিস করো তাহলে কিন্তু তুমি পাবে। মনে করো তুমি লাইক নাউন পড়বে, তুমি বিগত সালের প্রশ্নগুলো দেখো, তুমি এডমিশনের বিগত সালের প্রশ্নগুলো দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয় এখান থেকে কিরকম প্রশ্ন আসতেছে বা কোথা থেকে প্রশ্ন আসতেছে, সেটা কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই নির্ধারণ করতে হবে। এবং আমি অনেক জায়গায় বলেছি যে কি একটি বইয়ের একশোটা পাতা থাকলে এই বিশটা পাতা থেকে এই একশোটা পাতার কাভার করা, অর্থাৎ একশো পাতা পড়া দরকার নেই, এই বিশটা পাতা যদি তুমি পড়তে পারো তাহলে কিন্তু তুমি এইট্টি পার্সেন্ট কাভার করতে পারবে। এটা কিন্তু তোমাকে মনে রাখতে হবে। অর্থাৎ তোমাকে এখন কিন্তু কৌশলী হতে হবে, অর্থাৎ গাদার মতো খাটলে কিন্তু হবে না, তোমাকে কৌশলী এবং স্মার্টলি পরিশ্রমটা করতে হবে। আর পরে হচ্ছে ধারাবাহিকতা, অর্থাৎ কনসিস্টেন্সি কিন্তু তোমাকে বজায় রাখতে হবে। Consistency is very vital part for every every admission test, অর্থাৎ সেকেন্ড টাইমের জন্য তো আরো বেশি, তাই না? তো তোমাকে কিন্তু এই কনসিস্টেন্সি রাখতে হবে। যেমন কি মনে করো তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এ ইউনিটে পরীক্ষা দিবে, তাহলে তোমার তিনটা সাবজেক্ট বাংলা, ইংলিশ আর হচ্ছে জিকে, তাহলে তোমাকে প্রতিদিনই কিন্তু এই বাংলা ইংলিশ জিকে পড়তে হবে টাইম ধরে। অর্থাৎ তুমি বাংলা পড়লে দুই ঘন্টা, ইংলিশ পড়লে তিন ঘন্টা, জিকে পড়লে তিন ঘন্টা, আর এক্সাম দিলে এক ঘন্টা। এই এক্সামটা কিন্তু দিতে হবে। মনে করো তাহলে কয় ঘন্টা, ছয় সাত আট নয় ঘন্টা। বাই সেকেন্ড টাইম দিতে যাচ্ছ, সকল কিছু বাদ দিয়ে তোমাকে অবশ্যই নয় ঘন্টা তো অবশ্যই পড়া দরকার, তাই না? তোমাকে তো অবশ্যই পড়তে হবে। তো তোমাদের জন্য কিন্তু আরেকটি সুখবর হচ্ছে, আমাদের কিন্তু সেকেন্ড টাইম এক্সাম বেস চলতেছে মানবিক, ব্যবসা এবং বিজ্ঞানের জন্য। পাঁচশো টাকা কোর্স ফি ধরা হলে তোমাদের সুবিধার জন্য কিন্তু আমরা চারশো টাকা এখন কোর্স ফি নিচ্ছি, এবং এটা কিন্তু পরীক্ষা শুরু হয়ে গেছে পাঁচ জুন থেকে, অর্থাৎ তোমরা যদি এখানে ভর্তি হও তাহলে কিন্তু তোমরা আগেরগুলো পরীক্ষা দিতে পারবে। পাঁচ নাম্বার যেটা হচ্ছে প্র্যাকটিস মেক্স ম্যান পারফেক্ট, অর্থাৎ তোমাকে এক্সামের মধ্যেই থাকতে হবে। সেকেন্ড টাইম মানে তোমাকে এক্সামের মধ্যে থাকতে হবে, তোমাকে নতুন করে পড়ানোর কিছু নাই, তোমাকে আগের গুলোই দেখতে হবে। অর্থাৎ তুমি যদি আগের গুলো দেখতে পারো তাহলে কিন্তু হয়ে যাবে, হ্যাঁ। আর সেকেন্ড টাইমের জন্য এক্সামটা খুবই খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ, কারণ তুমি তো ফার্স্ট টাইম অনেকগুলোই পড়ছো, তো সেকেন্ড টাইম ফার্স্ট টাইম যদি বলি, আমি যদি বলি ফার্স্ট টাইম চান্স না পাওয়ার কারণ হচ্ছে এই পরীক্ষা দেওয়ার ভীতি যে থাকে, এটা কিন্তু কাটাতে হবে, হ্যাঁ, তাহলে কিন্তু তুমি চান্স পেয়ে যাবে আর আমাদের সেকেন্ড টাইম এক্সাম বেসে ভর্তি হতে পারো। তো তোমাদের জন্য শুভকামনা, সালামু আলাইকুম।